আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম কালারফুল কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। আজকে প্রাইস থাকবে 400 টাকা থেকে, তাই না?
একদম আপু 400 টাকা, একদম পাইকারি লস প্রাইসের প্রোডাক্ট দিব আজকে 400 টাকা করে।
আচ্ছা, তো শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে মিরর করা থাকবে, পুরো ছেটানো মিরর করা আছে, কটনের একটা ড্রেস।
এই যে প্যান্ট থাকবে কটনের,
এটা হচ্ছে প্যান্ট, এটাও কিন্তু কটনের একটা প্যান্ট থাকবে।
ওড়নাটা থাকবে হচ্ছে ফেরি সিল্কের আপু,
আর এই হচ্ছে ওনাটা, ওনাটা হবে ফেরি সিল্কের ভিতরে, খুবই সুন্দর ইন্ডিয়ান ফেরি সিল্ক।
অনেক কালারফুল ওড়না। হ্যাঁ, এই যে একদম অরিজিনালটা, প্রাইস অনলি আপু 1400 টাকা।
এটা প্রাইস কত?
কাপড়টা খুবই ভালো এবং অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, একটাই কালার আপু।
1400 টাকা। আচ্ছা, একটাই কালার? ওকে।
তো একটা জর্জেট আছে, জর্জেটকে দেখাই দিব একটু আগে। এই হচ্ছে জর্জেটটা।
আচ্ছা, একদমই পার্টি একটা গাউন দেখাবো। আসলে এটা এত বেশি সুন্দর, কালারটা বেশি সুন্দর, ড্রাগন কালার, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন কালার,
আচ্ছা, হাতাটা দেখতেই পাচ্ছেন চমৎকার করে কাজ করা, পুরো প্যানেলে কাজ করা হবে।
নিচের পুরো প্যানেল কাজ করা এবং অল ওভার ওড়না হচ্ছে প্যান্ট, বডিতে কিন্তু ইনার সেট করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, বাটার সিল্কের ভিতরে আছে।
প্যান্টের নিচে হচ্ছে, আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না কিন্তু এমব্রয়ডারি কাজ করা আপু।
আর আচ্ছা, এই হচ্ছে ওনাটা অল ওভার কাজ করা, আর পুরো কিন্তু এখানে কাটার করা আছে।
হ্যাঁ, সাইজ আছে 38, হ্যাঁ 38 থেকে 44 46 পর্যন্ত দেওয়া যাবে, অনলি 1750। কালার দুটো, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
1750। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ, এটা ছিল রোজার ঈদের, আর এটা হচ্ছে আপনার কোরবানি ঈদের জন্য বেস্ট হবে পার্টি ড্রেস নিতে হলে।
আচ্ছা, এই যে দেখেন
প্রাইসটা থাকবে একদম রিজনেবল, প্রাইসও থাকবে মাত্র 1750 টাকা, অনলি 1750, সাইজ 38 থেকে 46।
1750 টাকা। আচ্ছা
তো এবারটা দেখাই দিচ্ছি এই ডিজাইনটা, রাজস্থানি একটা থ্রি পিস, একদম নিউ আসছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা রাজস্থানি বুটিক্সের ভিতরে থাকবে।
এই
এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, স্টোন করা, একদম ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে আছে।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু কটনে থাকতেছে এটা।
এটা হচ্ছে প্যান্ট, কটনের ভিতরে থাকবে।
আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়না পার করা আছে
এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কিন্তু পার করা।
এবং জর্জেটের উপরে থাকবে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
1400 টাকা।
এগুলো কিন্তু 1750 করে সেল হচ্ছে। আমাদের যেহেতু হোলসেল শপ, তাই আমরা হচ্ছে রিটেল প্রাইসে কম রাখতেছি, হোলসেল নিলে আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা, আরও কমে যাবে।
এটার সাথে এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে 38 থেকে 44।
বডি কত আছে ভাই এগুলো?
এই হচ্ছে
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। যারা হোলসেল নেবেন দামটা আরও কমে যাবে,
এই, হ্যাঁ, প্রাইস অনলি আপু মাত্র 1400।
1400।
আর এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু মাল্টি কালার, যে কোনো জুয়েলারি দিয়ে আপনারা পরতে পারবেন, একদম যে কোনো ভাবে পরতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ড্রেস যে কোনোভাবে পরতে পারবে, সমস্যা নেই।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে প্যান্ট, আর এটার সাথে ওড়না থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস আপু মাত্র 1400 টাকা, সাইজ 38 থেকে 44।
1400 টাকা। ওকে, 44।
তো এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, এটা হচ্ছে লাকনো ডিজাইনের, এটা কিন্তু latest khadi cotton,
আচ্ছা, এটা একদমই নতুন একটা ডিজাইন আসছে, একদম খাদি কটনের উপরে অল ওভার কাজ করা।
multi colour lace work করা আছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে নিচে কাটওয়ার্ক করা হবে। এটা হচ্ছে প্যান্ট, মানে লাখনোটা খাদি কটনের চলে আসছে, তাই তো?
এই যে, হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়না, অল ওভার ওড়না কিন্তু সেম ভাবে।
এটার ওড়নাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, একদম কালারফুল একটা ওড়না হবে। প্রাইস কত?
এটা পুরো 1350, এটা 1350 টাকা করেছে, একটাই কালার।
1350। কালার একটাই?
তো এবার একটা ওয়ান পিস আপু, যেগুলো হচ্ছে একদম লস প্রাইসে দিব আর কি, গরমের আরাম।
আচ্ছা, একদম গরমের আরাম থাকবে। ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন।
এই যে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট।
এগুলো কিন্তু ওপেন বাটন শার্ট প্লাস কাপড়টা পিওর কটন থাকবে, কুমিল্লার বাটিকের ভিতরে কিন্তু আছে।
এই অনলি আপু 400 টাকা, একদম 400, অনলি 400।
প্রাইস কত করে? আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 400। বডি কত আছে?
আরো কালার আছে, বডি হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42, 44, 44 পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো আমি দেখাচ্ছি।
এই হচ্ছে কালারগুলো,
প্রত্যেকটারই প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা করে। ওকে,
এই হচ্ছে একটা কালার, এগুলো বাটিকের রঙ কালার সব কিছু কিন্তু গ্যারান্টি দেবে।
হুম ওকে,
এই হচ্ছে একটা ব্ল্যাকের উপরে, অনেক সুন্দর, প্রতিটা কালারই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে।
কাপড়গুলো হাতে নিলে বুঝতে পারবে কাপড়গুলো কত ভালো।
আচ্ছা,
550 করে রেগুলার প্রাইস, এখন মাত্র 400 টাকা করে।
অনলি 400 টাকা।
এই আর একটা আছে ব্ল্যাকের ভিতরে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
আর এটা হচ্ছে মিষ্টি।
কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই দারুণ।
হ্যাঁ, এই মাত্র 400 টাকা করে, একদম অফারের ড্রেস এগুলো সব।
এটা দেখেন 400 টাকা।
আবার ড্রেসগুলো সেগুলো এই একটা কালেকশন, এগুলো অফারে থাকবে আপু। এই যে এই ড্রেসটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও অল ওভার কাজ করা, একদম হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে এসি কটনের ভিতরে।
হ্যাঁ, প্যান্টটা থাকবে 100% কটনের থাকবে প্যান্ট।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু একটা ওড়না থাকবে,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1300 টাকা করে, একদম লস প্রাইসে দিচ্ছি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা
আর একটা কালার হচ্ছে এই যে অনিয়ন কালার, পেঁয়াজ colour, same pant same ওড়না থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে onion colour, সেম ওড়না, 1200 টাকা।
অনলি প্রাইস 1200 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ। এই একটা হচ্ছে নায়রা আলিয়া কাট, নায়রা কাটের আলিয়া কাট।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে নায়রা কাটের আলিয়া কাট, এটা all over sequence plus embroidery কাজ করা হবে।
হ্যাঁ, প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা। আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে আপনার কটনের থাকবে এবং এমব্রয়ডারি কাজ, লেস ওয়ার্ক করা আছে, গোটাবাতি লেস।
এই হচ্ছে ওড়নাটা। হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস অনলি আপু 1150, বডি 38 থেকে 44।
1150। আচ্ছা,
এবার আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ সুতির।
এটা দেখেন সম্পূর্ণ কটনের একটা ড্রেস কিন্তু।
হ্যাঁ, প্যান্টও থাকবে কটনের, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে প্যান্ট, আর এটার সাথে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে আপনার কটনের থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। হুম হুম
প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস, অনলি 1200 টাকা।
1200 টাকা।
কালার আছে তিনটা মোট। এটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে নাইস একটা ড্রেস কিন্তু, 38 থেকে 46।
হ্যাঁ, বডি সাইজ 38 থেকে 46। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস অনলি আপু মাত্র 1200 টাকা করে।
এটা দেখেন ব্ল্যাক কালার, 1200 টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 1300 টাকা ঈদে। এটা হচ্ছে আরেকটা কালার, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা সিগিনের ভিতরে থাকবে।
প্যান্ট হচ্ছে কটনের, এই হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা হচ্ছে সুতির থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট।
প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র প্রাইস দিব অনলি 1050। এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার। এই কালারটা কিন্তু দারুণ একটা কালার, দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 1050। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন, নায়রা কাট আপু। হ্যাঁ,
নায়রা কাট, মানে এগুলো সবই হচ্ছে কোরবানি ঈদ স্পেশাল কিন্তু, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
স্পেশাল। হ্যাঁ,
আর এটা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
এটা হচ্ছে খুচরা প্রাইস মাত্র 1100 টাকা, 38 থেকে 44।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44।
এটা হচ্ছে মিষ্টি কালার, Same pant same ওড়না।
আচ্ছা, মিষ্টি colour.
তো এবার দেখাচ্ছি একটা নায়রা কাটের গারারা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাটের গারারা, মানে একের ভিতর দুই।
এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে।
হুম হুম।
প্যান্ট হচ্ছে এই যে গারারা,
এটা দেখেন, এই হচ্ছে গারারাটা, খুব সুন্দর একটা গারারা কিন্তু।
আর অল ওভার ওড়না হচ্ছে আপনার সুতির থাকবে, একদম কোয়ালিটি অনেক ভালো।
এই হচ্ছে ওড়নাটা। হুম হুম।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা, রেগুলার প্রাইস 1000 টাকা।
আচ্ছা, 800 টাকা।
তো এই একটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাট।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা থাকবে।
এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে আপনার ম্যাচিং করা, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা থাকবে শেডে।
হুম হুম।
প্রাইস অনলি আপু মাত্র 999।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, 999।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ। তো এবার দেখাবো হচ্ছে এই একটা কালেকশন।
এটা দেখেন, এটা বুটিক্সের একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ কাজ করা। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না। এটার প্রাইস কিন্তু আপু মাত্র 900 টাকা করে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, 900 টাকা।
এটা কিন্তু কালার আছে আরেকটা, এই যে আমি এখান থেকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা,
এবার আরেকটা কালার ডিজাইন দেখাবো মাস্টার্ড কালারের উপরে,
এটা দেখেন, এটাও কিন্তু mustard colour, same pant same ওড়না।
মাস্টার্ড কালার, সেম pant এবং ওড়না same. এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মেরুন, এটার সাথে সেম থাকবে প্যান্ট, বাটার সিল্ক, ওড়না সুতি।
আচ্ছা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, ওড়নাটা হবে জামদানি কটন।
এই হচ্ছে এটার ওড়না, কালারগুলো ওড়না থাকবে এরকম।
এই যে
প্রাইস অনলি আপু মাত্র 750।
750।
তো এবার একটা অফারের ড্রেস দেখাই দিব। অফারের হচ্ছে 4টা ড্রেস অফারে থাকবে।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস অনেক বেশি, এখন অফারে মাত্র নামমাত্র মূল্যে দিয়ে দিব।
হুম হুম।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা,
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা।
এই একটা কালেকশন, এটার প্রাইস অনলি আপু 700 টাকা।
এটা দেখেন 700 টাকা।
এগুলো কিন্তু 100% কটন এবং সুতির ড্রেস।
ওকে। হুম হুম।
এই হচ্ছে এটা আরেকটা পাঞ্জাবি কাটিং, এগুলো অফিস বাসায় পরার জন্য বেস্ট হবে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। হুম হুম।
অনলি প্রাইস 700। লাস্ট ওয়ান এটা অনলি 600 টাকা করে, অনলি 600 টাকা করে।
700। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান, অনলি 600 টাকা।
তারপর এই ছিল কালেকশনগুলো।
তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা দোকানে আসতে চান চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।